চালের পোকা নিয়ে চিন্তা আর কোনো চিন্তা নাই। এখন কিন্তু ঘরোয়া উপায়ে অনেক সিস্টেম আছে, শুধু একটু সময় আর একটু বুদ্ধি লাগবে। এতে করে কিন্তু আপনারা বস্তা বস্তা ধরে চাল আপনারা অনেক দিন ঘরে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন ভালো আছেন। আজকে একবারে সোজা আর একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। চাল কিন্তু সংরক্ষণ করে অনেকদিন রেখে দিতে পারবেন। অনেকে ধারণা যে গ্রামের বাড়িতে বস্তা বস্তা ধরে চাল নিয়ে আসলাম, সেই চাল তো আমি ভাত খেতে পারবো না, চালে পোকা হয়ে যাবে, চালগুলো ফেলে দিতে হবে, রোদে দিতে হবে বারবার। এরকম কোনো চিন্তা থাকবে না। আমি যে ছোট্ট একটা সিস্টেম শিখিয়ে দেব, সেটার মাধ্যমে যদি আপনারা রাখেন দেখবেন যে অনেকদিন চাল ভালো থাকবে, কোনো রকম পোকা উঠবে না। এখানে কিন্তু আমি ঘরে জিনিসটা ইউজ করব, তেমন কিছু আপনাদের ব্যবহার করা লাগবে না। এটা হচ্ছে খাবার লবণ। খাবার লবণ যদি আপনারা চালের মধ্যে দিয়ে দেন, এতে করে কিন্তু কোনো রকম পোকা হয় না। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে লবণে কিন্তু পোকা হয় না। আর যদি এই লবণটা চালের মধ্যে আপনারা অ্যাড করে দেন তাহলে কিন্তু পোকাটা হবে না। এক বস্তা চালে আপনারা চার পাঁচ চামচ কিন্তু লবণ অ্যাড করতে পারেন। আমি এখানে কিন্তু একটা ডিব্বার মধ্যে চাল রেখেছি, সেই জন্য অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। লবণে কোনো রকম পিঁপড়া পোকা এগুলা কিন্তু আসে না। দেখবেন যে চিনি যদি খোলা রাখেন আর লবণ খোলা রাখলে কিন্তু লবণে পিঁপড়া পোকা হয় না, চিনির মধ্যে হয়। সেজন্য আমি এটার মধ্যে লবণ অ্যাড করলাম, এতে করে কিন্তু পোকা হবে না, নতুন করে পোকা হবে না। যদি চালে বস্তার মধ্যে পোকা থাকে সেটা কিন্তু একটু প্রথমেই ঝেড়ে রেখে দেবেন, তাহলে কিন্তু নতুন করে পোকাগুলো আর তৈরি হবে না। সেজন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আমি আপনাদের মাঝে সব সময়। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।